সালাম দাও একটা, আসসালামু আলাইকুম বলো।
না।
আমি জায়ান বলো। নানা ভাই, তুমি কার নানা ভাই? আমার?
হুম।
আমি কার নান্না? আচ্ছা, নান্না বাসা ভালো লাগে তোমার?
হ্যাঁ, ভালো বাসা ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা,
তোমাদের বাসা ভালো লাগে।
এটা কার বাসা? নান্নার বাসা?
তোমাদের বাসা।
তোমার নান্নার বাসা?
হ্যাঁ,
তুমি কার সাথে রাতে ঘুমাইছো? নান্নার সাথে?
আমার সাথে।
তোমার সাথে ছোট মামা ঘুমাইছে না?
হ্যাঁ।
এটা বন্ধ করেন, এটা বন্ধ করে না নানা ভাই, এটা বন্ধ করে না, ভালো বাচ্চা। এটা খোলা থাকে, এটা খোলা থাকে, এটা খোলা থাকলে ভালো লাগে, বুঝছো না?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে তুমি এখানে ব্যথা পাবে তো, এখানে হাঁটলে ব্যথা পাবে।
এটা কি রাখি?
এটা ধরে না, এটা হচ্ছে নান্না, এটা গাছের কাজ করি, এটা দিয়ে গাছের কাজ করি। রাখো না বেবি, রাখো। তুমি একদিন বড় হয়ে গাছ লাগাবে, কেমন?
এটা কি?
সুন্দর গাছ লাগাবে। দেখছো এখানে কত সুন্দর ফুল ফুটছে নান্নার বাগানে। কি ফুল ফুটছে বলো তো? এই ফুলটার নাম কি বলো তো? এই যে রঙ্গন দেখো, হ্যাঁ, এখানে পাশে Red colour.
Red color. It's a red color.
হ্যাঁ, এটা রেড কালার।
আর আছে, বাজি আর আছে,
হ্যাঁ এই তো আরো আছে না, এই যে এই যে এই যে দেখছো, এই যে দেখো, এই দেখো, এই দেখছো, এই দেখো, এই আরো আছে তো।
হ্যাঁ আর আছে,
এই যে কতগুলো ফুল ফুটছে আজকে বাগানে, এই দেখছো কত সুন্দর ফুল দেখছো, ছিল না?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ
হ্যাঁ, তোমার পছন্দ এই ফুলটা পছন্দ? এটা হচ্ছে ইয়ে, এটা ধরে না, এটা ধরে না, এটা না, হ্যাঁ এটা নানুমণি, এটা ইয়ে করি, নান্না বাগানের কাজ করি।
আমি বড় হয়।
হ্যাঁ মাটি কোবায় না। তুমি ছোটোকালে কি করতা জানো?
হ্যাঁ
ছোটোকালে আমার গাছের সব মাটি ফেলে দিতা। এখন তুমি একটু বড় হচ্ছ না, এই গাছগুলো কে দিছে জানো? এই গাছগুলো তোমার মাম্মা দিছে।
হ্যাঁ আমার মাম্মা।
তোমার মাম্মা। লেবু কোনটা বলো তো? এখানে তুমি লেবু চিনো? লেবু গাছ দেখেছো? ছোট্ট একটা লেবু ধরেছিল। ও এই তো লেবু ধরেন, লেবুটা বড় হোক কেমন?
এই তো লেবু, এটা কি?
এটা একটা ছোট্ট লেবু।
একটু লেবু।
হ্যাঁ এ দেখো, এগুলোকে চিনো? এগুলোকে আলিগড় বলে।
হ্যাঁ লেবু।
ও খুব
এটা তো, এই তো, এই তো।
এই তো দেখেছো, আরো আরো হচ্ছে, আরো হচ্ছে, আরো হচ্ছে, অনেক হচ্ছে।
হ্যাঁ লেবু। এটা পুরো হয়ে যাবে আর একটা ব্রাউন বলে যাবে।
হ্যাঁ ব্রাউন পড়ে যাবে। এটা হচ্ছে ব্রাউন কালার, ঠিক আছে তো?
এটা গ্রিন কালার।
এটা গ্রিন কালার,
হ্যাঁ আর একটা হচ্ছে আর রেড কালার, এটা হোয়াইট কালার,
এটা রেড কালার, ঠিক আছে। কত হোয়াইট কালার, এখানে হোয়াইট কালার কিছু।
নিচেরটা রেড কালার।
হ্যাঁ এটা হচ্ছে রঙ্গন রেড।
হ্যাঁ মোটরসাইকেল চলে আসছে, এই দেখো মোটরসাইকেল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে আসে নাই মনে হয় সম্ভবত,
হ্যাঁ চলে আসছে তো গাড়িটা, গাড়িটা চলে আসছে,
এটা আমার কাছে আসে নাই, কারো কাছে আসছে,
আসছে।
আমাদের বাসা থেকে আসে না। এটা তিনতলার ইয়ে আসছে, পাঠাও আসছে, আমাদের না। এদিকে আসো, এদিকে তাকাও।
এদিকে দেখ, এদিকে দেখ।